আপনি যতই হচ্ছে আধুনিক খাবার খান, চাইনিজ খান আর যাই খান না কেন, দেখবেন যে পুরোনো দিনের ঐতিহ্যবাহী খাবারের সামনে আসলে কোনো খাবারই ওইভাবে করে পাত্তা পাবে না। তো এরকম হচ্ছে পুরানো দিনের একটি খাবারের রেসিপি আজকে দেখাবো আপনার সাথে। দেখাবো বলতে আমি জানি আপনারা সবাই অনেক ভালো রান্না করতে পারেন, বাট আমি হচ্ছে আমার আম্মু যেই খাবারগুলো বানায় আমাদের খাওয়ায় সেগুলোই আপনাদের সাথে শেয়ার করি। এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা হচ্ছে কুমড়া কাটা হচ্ছে। এটা থেকে আপনারা তো শুরুতেই দেখতে পেলেন যে কি রান্না করা হবে, মোরব্বা রান্না করা হবে। আর এই কুমড়াটা কিন্তু আমরা যেটা অ্যাভেলেবেল বাজারে যে কুমড়া কিনি সেই কুমড়া দিয়ে রান্না করলে আপনি টেস্ট পাবেন না। এই কুমড়াটা সম্পূর্ণই একটা আলাদা আলাদা একটা জাত এবং এটা অনেক মানে অনেক দিনের একটা কুমার হতে হয়, যেটা আসলে একদম মানে উপরে একদম সাদা সাদা চুনা চুনা পড়ে যায়। তো অনেক দিন ধরেই আম্মু এরকম একটা কুমড়া খুঁজতেছিল, তো হঠাৎ করে আসলে পেয়ে গেল। তারপরে দেখতে পেলেন এই যে কুমড়াটাকে সুন্দর করে কেটে ছেলে তারপর হচ্ছে এটাকে আবার একটা রাউন্ড শেপ দিল। শেপ দিয়ে কাঁটা চামচ দিয়ে খুব ভালো করে এটাকে হচ্ছে কেচে নেওয়া হয়েছে, কারণ হচ্ছে যাতে এটা সফট হয়ে যায়। আর এটার ভিতরে যে পানিগুলো আছে এই পানিগুলো সব এরকম করে চিপে চিপে মানে ফেলে দিতে হবে। পানিগুলো থাকলে তাহলে আসলে একটা পানসে পানসে ভাব চলে আসবে, এই জন্য এই পানিগুলো কিছুতেই রাখা যাবে না। তো একদম ফাইনালি এটা হয়ে গিয়েছে। এখন এটাকে ওয়াশ করে ভালো করে তারপর হচ্ছে পানিগুলোকে মোটামুটি আসলে যতটা সম্ভব হাত থেকে চিপে পানি ফেলে দেওয়া। এরপর অবশ্যই এটা আবার পানিতে দেওয়া হবে। এই যে দেখতে পাচ্ছেন ফুটন্ত গরম পানির মধ্যে দিয়ে এটাকে একটু ভাপিয়ে নেওয়া হবে, কারণ কুমড়াটাকে যখন আসলে ফাইনাল প্রসেসে রান্না করা হবে তার আগে যদি এটাকে একটু ভাপ দিয়ে না নেওয়া হয় তাহলে আসলে একটা কাঁচা কাঁচা একটা স্মেল এটা রয়ে যাবে। এই জন্য জাস্ট একটু 5 মিনিটের মতো একটু ভাপিয়ে নেওয়া হয়েছে। অ্যান্ড এই যে ঝাঁপিতে হচ্ছে পরে আপনার পানিটাকে ঝরিয়ে নেওয়া হলো। ঝরিয়ে নেওয়ার পরে এখন এটা প্রসেস আমি মানে মাঝখানের অনেকগুলো ক্লিপ আমি নিতে পারি না। যেমন এখানে ঘিয়ের একটা ব্যবহার হয়েছে। এই ঘিয়ের ব্যবহারটা খুবই খুবই ইম্পর্ট্যান্ট, যেটা আসলে আমি মিস্টেক করে ফেলেছি। ঘিয়ের উপরে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন কুমড়াটার কালার চেঞ্জ হয়ে গিয়েছে ঘিয়ের উপরে ভাজতে ভাজতে এটার কালারটা এরকম হয়ে গিয়েছে। এরপরে হচ্ছে চিনি দিয়ে দেওয়া হলো। চিনিটা হচ্ছে যতক্ষণ না গলে যাবে ততক্ষণ পর্যন্ত হচ্ছে এই কুমড়াটাকে যা মানে একটু নেড়ে চেড়ে নেওয়া হয়েছে। তারপরে হচ্ছে এর মধ্যে মোটামুটি 2 লিটারকে 1.5 লিটার বা তার একটু কম করে মানে কমিয়ে তারপর হচ্ছে সেই দুধটাকে দিয়ে দেওয়া হলো। এবং এর মধ্যে এই যে শুধু ওই দুধটাই না, ডিপ্লোমা কিছু গুঁড়ো দুধ সেটাকে হচ্ছে আম্মু আবার গরম পানিতে একটু গুলিয়ে দেন হচ্ছে এইটাও হচ্ছে আপনার এই যে কুমড়ার ভিতরে দিয়ে দিল। তো এটা হচ্ছে অপশনাল, দিলেও পারা যায় না, তবে দিলে আসলে টেস্টটা বেড়ে যায়। কারণ হচ্ছে যেই দুধটা এর আগে ইউজ করা হয়েছে ওটা আড়ঙের একটা দুধ ইউজ করেছি, আর এখন হচ্ছে যেহেতু গুঁড়ো দুধটা, আর গুঁড়ো দুধ করলে একটু আসলে দুধটা একটু গভীর হয়, খেতেও আসলে ওই যেই রসটা থাকে ওইটা আসলে রসমালাইয়ের রস মনে হয়। অ্যান্ড ফাইনালি দেখতে পেলেন এটা ডান হয়ে গিয়েছে। মাঝখানের মধ্যে কিছু এলাচ গরম মশলাও দেওয়া হয়েছিল।
এটাকে আমরা আসলে সন্ধ্যার সময় একটু গরম গরম রুটি ভেজে তার সাথে খেয়েছিলাম। এত মজা হয়েছিল, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আর আমার আম্মু আসলে এত মজার খাবার রান্না করে খাইয়েছে, যেন আম্মুর জন্য অনেক অনেক দোয়া রইল। আল্লাহ আমার মাকে অনেক অনেক সুস্থ রাখুক, যে এখনও সে আসলে আমাদের পছন্দনীয় সব খাবার আসলে এরকম বানিয়ে বানিয়ে খাওয়ায় এবং আসলে অনেক কষ্ট করে এসব খাবার বানাতে খুবই আসলে ধৈর্য ধরে, ধৈর্য নিয়ে খুব সুন্দর করে প্রসেস করে টাইম নিয়ে তারপর এটাকে বানাতে হয়। আমি আসলে জানি না আমি নিজে কোনোদিন আসলে এটা এরকম করে বানাতে পারবো কি না, তবে হচ্ছে আম্মুর বদৌলতে এখনও আসলে আল্লাহ আমাদেরকে এই ধরনের খাবার খাওয়াচ্ছে, আর আল্লাহ এরকম খাবার খাওয়ার তৌফিক দান করছে। এই খাবারগুলো আসলে।